এরা স্কুলের ভেতরে কি জন্য ঢুকলো? সে আন্দাজ করে নেয় নিশ্চয়ই তাকেশি কিছু করেছে, আর সেই কারণেই এই গ্যাং স্কুলে এসেছে। স্কুলের প্রিন্সিপাল তো ভয়ে কাঁপতে কাঁপতে পুলিশকে ফোন দেন, আর পুলিশের সাইরেনের শব্দ পেয়ে গ্যাংটা সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু তারা যাওয়ার আগে তাকেশিকে হুমকি দিয়ে যায়, আজ তো তুই বেঁচে গেলি, কিন্তু একদিন না একদিন তোকে আমরা মেরেই ফেলবো। তাদের যাওয়ার পর প্রিন্সিপাল তাকেশিকে যাচ্ছে তাই বকাঝকা করতে শুরু করেন। তিনি বলেন, তোমরা ছাত্র হয়ে এসব মাস্তান গ্যাংয়ের সাথে যোগাযোগ রাখো কি করে, লজ্জা করে না তোমাদের? তখন তাকেশি বলে, স্যার আমরা কিছুই করিনি, ওরাই আমাদের বুলি করে আর আমাদের কাছ থেকে টাকা কেড়ে নেয়, এজন্যই আমি ওদেরকে মেরেছিলাম। কিন্তু প্রিন্সিপাল তাদের একটা কথাও শোনেন না, বকাঝকা করতেই থাকেন। তখন কুমিকো তাদের পক্ষ নিয়ে বলে, স্যার এরা আমার ছাত্র, এরা দ্বিতীয়বার এমন কোনো কাজ করবে না, এটার গ্যারান্টি আমি দিচ্ছি। প্রিন্সিপাল তখন বলেন, দ্বিতীয়বার এমন কিছু হলে তোমাকে আমি চাকরি থেকে বের করে দেব। কুমিকো আত্মবিশ্বাসের সাথে বলে, স্যার আমি সেই সুযোগ আপনাকে দেব না। এরপর সবাই ক্লাসে এসে ভাবতে থাকে এখন কি করা যায়। তারা বুঝতে পারেনি যে বাইক গ্যাং এত বড় সমস্যা তৈরি করবে। তাকেশি তখন উঠে দাঁড়িয়ে বলে, এই সমস্যার সমাধান আজকেই করতে হবে। এটা বলে সে একাই কোথাও চলে যায়। কিছুক্ষণ পরে ক্লাসে কুমিকো আর রিউ আসে। কুমিকো তাকাশির ব্যাপারে জিজ্ঞেস করলে তার বন্ধুরা বলে, ম্যাডাম ও হয়তো ওই গ্যাংয়ের সাথে লড়াই করতে গেছে। কুমিকো তখন তাদেরকে খুব বকা দেয় আর বলে, তোমরা কেমন বন্ধু, তোমাদের বন্ধু তোমাদের জন্য ওই গ্যাংয়ের সাথে লড়তে গেছে আর তোমরা তাকে একা যেতে দিলে? বন্ধু যখন হয়েছ তখন বন্ধুর মতো হও। এটা বলে কুমিকো দ্রুত সেখান থেকে বের হয়ে যায়। রিউ তখন সবার উদ্দেশ্যে বলে, আমিও একসময় তোমাদের মতোই আগোছালো একটা ছেলে ছিলাম, কারো কথা শুনতাম না, কোনো কিছুর পরোয়া করতাম না। আর তখনই কুমিকো ম্যাডাম টিচার হয়ে আমাদের ক্লাসে আসেন। তিনি আমাদেরকে শিখিয়েছেন বন্ধুত্ব কাকে বলে, কিভাবে মিলেমিশে থাকতে হয়, আর বন্ধু যখন বিপদে পড়বে তখন তার পাশে গিয়ে দাঁড়াবে, ভয় পাবে না। রিউয়ের বলা এই কথাগুলো সব ছাত্রদের মনে গেঁথে যায় আর তারা সবাই মিলে তাকেশিকে সাহায্য করার জন্য ছুটে যায়। অন্যদিকে তাকেশি তখন সেই বাইক গ্যাংয়ের সাথে লড়াই করতে গিয়েছিল, আর সেখানে এসে সে বলে, তোমাদের রাগ তো আমার ওপর, তাহলে তোমরা আমার সাথে কথা বলো, কিন্তু আমার বন্ধুদেরকে কিছু বললে খুব খারাপ হবে। বাইক গ্যাংয়ের লিডার তখন বলে, বাহ তুই তো বেশ সাহসী, আমরা তো জানতামই না। এটা বলেই তারা তাকেশির উপর ঝাঁপিয়ে পড়ে। তাকেশিও পাল্টা লড়াই করছিল, কিন্তু একা আর কতক্ষণ লড়বে। সে যখন প্রায় হেরেই যাচ্ছিল তখন হঠাৎ করে সেখানে থাকা একটা দেয়াল ফেটে যায়, আর সেই ভাঙা দেয়ালের ভেতর থেকে এন্ট্রি নেয় আমাদের গ্যাংস্টার ম্যাডাম কুমিকো। সে এসে বলে, আমার ছাত্রের গায়ে হাত তোলার সাহস তোদের কি করে হলো? একেবারে বাংলা সিনেমার ডায়লগের মতো হয়ে যাচ্ছে নাকি বিষয়টা। যাই হোক, তখন বাইক গ্যাং বলে, এক ভীতুকে বাঁচাতে আরেক ভীতুর ডিম এসেছে। এই বলে তারা কুমিকোর উপর হামলা করে, কিন্তু তারা তো জানে না কুমিকো পৃথিবীর সব ধরনের মার্শাল আর্টে পারদর্শী আর ভয়ঙ্কর ইয়াকুজা গ্যাংয়ের সদস্য। কুমিকো তাদের সাথে এমনভাবে লড়াই করতে শুরু করে যে তাকাশি হা করে সেদিকেই তাকিয়ে থাকে আর মনে মনে বলছিল, ওয়াও কি অসাধারণ লড়াই। আর তখন বাইক গ্যাংয়ের একজন কুমিকোকে পেছন থেকে মারতে এলে একটা হাত এসে তাকে থামিয়ে দেয়, আর সেই হাতটা ছিল রিউয়ের। তারা দুজন মিলে সবাইকে বলের মতো এদিক